আজকের রেসিপি ডিম ভাপা। পাঁচ মিনিট সময়ের মধ্যে তৈরি হয়ে যায় এই ডিম ভাপা রেসিপিটি। কয়েকটা ডিম নিয়েছি, ডিমটা আমি সিদ্ধ করতে বসিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন, দিয়ে ভালো করে দশ মিনিট সিদ্ধ করে নেব। দেখো সিদ্ধ হয়ে গেছে, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। একটা সুতোর সাহায্যে আমি ডিমগুলোকে দুভাগ করে নেব। সুতোর সাহায্যে করলে খুব সহজেই দুভাগ করা যায়, ছুরিতে একটু অসুবিধা হয়। এই রান্নাটি করার জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, দু চামচ নারকেল কোড়া আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। সব কটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটা জল ব্যবহার করব না, তবে মিক্সি গ্রাইন্ডারটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেবো, কারণ অনেকটা মশলাই লেগে থাকে ওর মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, টক দই। এখানে আমি দু চামচ টক দই ফেটিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছি। খুব ভালো করে নাড়িয়ে দেবো, নুনটা যেন সমানভাবে সব মশলায় মিশে যায়। একে একে ডিমগুলো সব মশলার মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটি খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়, মাত্র পাঁচ মিনিটেই ডিম ভাপা তৈরি হয়ে যায়। খেতেও হয় অসাধারণ, দেখেই কত লোভনীয় লাগছে। একে একে সব ডিমগুলো চারিপাশ দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিলাম। উপর থেকে কিছু কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেবো, এতে স্মেলটা খুব সুন্দর হবে। আর সাথে আরেকবার এক চামচ তেল আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটাকে ধরিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট কুক করে নেব ঢাকা দিয়ে। ফিরে এলাম দু মিনিট পর। একটু নিচে দিয়ে নাড়াচাড়া করে দেবো যেন ডিমটা নিচে লেগে না যায়।
আবার দু মিনিটের জন্য ঢেকে দিলাম। তৈরি হয়ে গেল পাঁচ মিনিট সময়ের মধ্যেই ডিম ভাপা রেসিপি। দারুণ একটি রেসিপি, বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো। কমেন্টে জানিও কেমন লাগলো এই ডিম ভাপা। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো।